চিনি ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে রান্নাঘরে এসে সব জিনিসপত্র ঠিক করা আছে কিনা সেটা জানতে চাইলে জমিলা এসে বলে কিছু নেই, আদা মরিচ মশলা সহ যা যা খোঁজ করে তার কোনোটাই নেই বলে জানিয়ে দিলে চিনি বলে তারপরেও রান্না হবে, আমি ফ্যানে ভাত রান্না করব। ঠিক সেই সময় ড্রোনের মা এসে বলে তার মানে? চিনি বলে ঝাল মশলা থেকে শুরু করে কিছুই নেই বলছে, তাই তো ফ্যানে ভাত ছাড়া আর কিছুই করার নেই। মা তখন জমিলাকে সাবধান করে দিলে চিনি বলে আমি জানি সব কিছু আছে কিন্তু দিবে না, আমার মামিও তাই করতো, পাতিলে ভাত থাকলেও মামি বলতো ভাত নেই, তাই আমি জানি ওসব নাটক। তারপর সবকিছু বের করে দিয়ে জমিলা চলে যায় গিন্নিমার কাছে। গিন্নিমা বলে চিনি টিকে গেলে তোমার চাকরিটা কিন্তু থাকবে না। তারপর রান্নাঘরে সময় মতো এসে সকল খাবার মরিচের গুঁড়ো আর লবণ মিশিয়ে দিল। আড়াল থেকে সবকিছু দেখছে চিনি আর মামি। চিনিকে কিছু না বলে থামতে বলে। খাবার নিয়ে চেম্বারে আসে জমিলা। ওই গাড়িতে লুকিয়ে চলে এসেছে চিনি। খাবার মুখে দিয়ে ড্রোন বলে রান্না করেছে কে বলেই জল খায়। সব শুনে ড্রোন বলে যে রান্না করেছে তাকে রেখে দেবে। জমিলা চলে গেলে খাবার নিয়ে আসে চিনি। সেই খাবার খেয়ে খুব খুশি ড্রোন। তাহলে কি চিনির চাকরি স্থায়ী হয়ে যাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।